এত রাতে ছোট ভাইকে কি করে সারপ্রাইজ করে দিলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাড়ি আসার আগের দিন রাতেই ছিল আমার ছোট ভাইয়ের বার্থডে, সো জন্য তেমন কিছুই করিনি, খুবই সিম্পল কিছু কাজে ও এতটা খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে ছোট ভাই বোন থাকলে ওদের একটু খুশি করতে পারলে, একটু সারপ্রাইজ করতে পারলে এটাই মনে হয় অনেক ভালো লাগা কাজ করে। একটা ভাই আমার দেখতে দেখতে চোখের পলকে কি করে যে এত বড় হয়ে গেল সেটাই ভেবে পাচ্ছি না। সে ছোট ছিল, কোলে করে নিয়ে ঘুরে বেড়াতাম, স্কুল থেকে যখন আসতাম ওর জন্য কিছু না কিছু নিয়ে আসতাম, ও এত বেশি খুশি হয়ে যেত। আর তখন তো ব্যাপারটা এমন ছিল যে আমি কিছু খেলে ওকে ছাড়া খেতেই পারতাম না, যে আমার ছোট ভাইকে না দিয়ে আমি কি করে। আলহামদুলিল্লাহ আমার ভাইটাও আমাকে এত এত বেশি ভালোবাসতো ছোটবেলা থেকেই। ও দেখা যেত আমি যখন কোনো কাজ করতাম ও আমার কাজে অনেক হেল্প করতো। এমন একটি ঘটনা মনে পড়ে গেল যেটা আপনাদের সাথে শেয়ার না করলে মনে হচ্ছে হবেই না। একবার সেহরির সময় হচ্ছে আমরা খেতে বসেছি, তো সবার খাওয়া হয়ে গিয়েছে, আমার মাছের কাঁটা বেছে খেতে অনেক সময় লাগছিল। তো আমার এই ছোট্ট সোনা পাখি ভাইটা তখন অনেক ছোট ছিল, ওই মাছের কাঁটাগুলো সব বেছে আমাকে তাড়াহুড়ো করে দিচ্ছিল যাতে আমি টাইম মতো সেহরিটা করতে পারি। তো এরকম ছোট ছোট মেমোরিজ অনেক আছে, সেগুলো বলে শেষ করার নয়। আর আপনারা সবাই বেশি মন থেকে একদম আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে যেন আল্লাহ পাক সুস্থ সবলভাবে রাখে। আর আলহামদুলিল্লাহ ও আমার বাবা মার এত টেক কেয়ার করে, আমি জাস্ট এটার জন্য অনেক বেশি প্রাউড ফিল করি। বর্তমান সময়ে এসে বাবা মায়ের যে খেয়াল রাখা এই জিনিসটা আমার ভাই খুব ভালো মতো করে। ইভেন আমরা বেড়াতে গেলেও আমাদের টেক কেয়ারটা অনেক ভালোভাবে করে, সেটার জন্য আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আমার ভাই অনেক রাতে এসেছিল, আমার ছোট বাবাটাও ঘুমিয়ে গিয়েছে, তাই কোনো ভিডিওতে ওকে দেখতে পাচ্ছেন না, ও অলরেডি ঘুমোচ্ছে। ও কোনো কিছু এক্সপেক্ট করতেই পারেনি যে ওর জন্য আমরা এতটুকু করব, তো ও এত খুশি হয়েছে। আর ও পারফিউম খুব বেশি পছন্দ করে, তাই আমি একদম অল্প সময় যেহেতু বাইরে গিয়েছিলাম তাই একটা পারফিউম নিয়ে এসেছিলাম, ও অনেক বেশি খুশি হয়েছে। এটা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।